ভিডিওটির শুরুতে একটা কথা বলতে চাই, সত্যিকারের ভালোবাসা কিন্তু মনে মনে হয়। সত্যিকারের ভালোবাসার ভিতরে মনের সংযোগ থাকে। সত্যিকারের ভালোবাসা মন দিয়েই সম্ভব হয়। হয়তো আজকে তোমাকে যে মানুষটি প্রপোজ করলো দেখা মুহূর্তে, সে কিন্তু কালকেও তোমাকে ভুলে যেতে পারে, কিন্তু যে মানুষটি তোমাকে এক বছর ধরে মনে মনে ভালোবাসছে, তার ভালোবাসার কথা সে কিন্তু একদিন বলবেই। তবু যে তোমাকে মনে মনে ভালোবাসবে তার মধ্যে তুমি চারটি লক্ষণ খুঁজে পাবে, সেটা শুধুমাত্র সেই মানুষের মধ্যেই খুঁজে পাওয়া সম্ভব। মনে রেখো, আমাদের জীবনে বাস্তব কিন্তু আমাদের শিক্ষা দিতে নয়, আমাদেরকে শেখাতে আসে। তো আমার ভিডিওটি প্রত্যেকটা মানুষের কাছে বাস্তব। এই ভিডিওটির মাধ্যমে তুমি অনেক কিছু শিখতে পারবে। তাই প্রত্যেকটা মানুষকে বলছি, আমার ভিডিওটা একটু মন দিয়ে দেখবে। যদি মন দিয়ে না দেখো তাহলে তুমি কিছুই বুঝতে পারবে না। যে মানুষটি তোমাকে মনে মনে ভালোবাসবে, সেই মানুষটি তোমার ভিতরে কিছু খুঁজে পাক আর না পাক, তোমার মুখের হাসিটা খোঁজার চেষ্টা করবে। যদি কোনো কারণে দেখে তোমার মন খারাপ বা তোমার মুড অফ, তোমার যতটা মন খারাপ তার থেকে তার বেশি মন খারাপ হবে, কারণ সে তো মন খারাপের কারণটা জানতে পারছে না। তুমি খুশি থাকলে খুশি হওয়ার কারণ কিন্তু সে জিজ্ঞেস করবে না, কিন্তু মন খারাপ হলে সে মন খারাপের কারণ কিন্তু তোমাকে জিজ্ঞেস করে ফেলতেও পারে। নাম্বার টু, যে তোমাকে মনে মনে ভালোবাসবে সেই মানুষটি তোমার সাথে কথা বলার জন্য ছটফট করবে, কিন্তু তোমার সামনে আসলে তার কথা সব হারিয়ে যাবে। কারণ যে মনে মনে ভালোবাসে সে বলতে ভালোবাসে না, শুনতে ভালোবাসে। তোমার কথা শোনার জন্যে তার সব কথা হারিয়ে যাবে। নাম্বার থ্রি, যে তোমাকে মনে মনে ভালোবাসবে, কারণ হোক আর বিনা কারণে হোক তোমাকে ফোন করবে, ফোন করে সে চুপ হয়ে যাবে, কারণ তার কাছে তোমার গলাটা শোনাটা খুব ইম্পর্টেন্ট। হয়তো তোমার গলার আওয়াজ শুনলে সে আলাদা একটা শান্তি পাবে। নাম্বার ফোর, যে তোমাকে মনে মনে ভালোবাসবে সে যদি তোমার সামনে গিয়ে দাঁড়ায় বা সামনাসামনি হয়, সে সবসময় তোমার চোখের দিকে তাকাবে, তোমার চোখের দিকে তাকিয়ে তার ভালোবাসা খোঁজার চেষ্টা করবে। কিন্তু তুমি যদি কোনো মুহূর্তে তার চোখে চোখ রাখো, দেখবে সে লজ্জা পেয়ে মাথা নিচু করবে। সেই সময় কিন্তু সে কিছু বলবে না, সে চুপ করে থাকবে। তুমি যাই বলো না কেন তোমার কথাগুলি মন দিয়ে শুনবে, কারণ তোমার কথাগুলির ভিতরে কিছু খোঁজার চেষ্টা করবে। এটাই হচ্ছে প্রকৃত ভালোবাসা, মানে যে তোমাকে মনে মনে ভালোবাসবে তার মধ্যে তুমি এই চারটি গুণ অবশ্যই খুঁজে পাবে, হয়তো অন্য কোনো মানুষের মধ্যে খুঁজে পাওয়া সম্ভব নয়। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থেকো, কারণ আমার ভিডিওগুলি সম্পূর্ণ ইউনিক ভিডিও। তোমরা যদি লাইক করো, আমি মোটিভেট হয়ে তোমাদের সামনে আরও সুন্দর সুন্দর ভিডিও উপস্থাপনা করব।
আর আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ছোট্ট পরিবারের সদস্য হয়ে যান, যাতে নেক্সট ভিডিও তুমি মিস না করো।